রাজ্যের পরিবহন দপ্তরের কর্মীরা সোমবার নাগেরজলা মোটর স্ট্যান্ডে সাধারন বাস ও মিনি বাসের সিট সংখ্যা নির্ধারন করে প্রতিটি বাসের স্টিকার লাগিয়েছে। এই বিষয়ে জানিয়েছেন পরিবহন দপ্তরের আধিকারিক।
রাজ্য সরকার ও পরিবহন দপ্তরের পক্ষ থেকে গোটা রাজ্যের যাত্রীবাহী গাড়িগুলোর যাত্রী ভাড়া বৃদ্ধি করা হয়েছে। সে অনুসারে সিট সংখ্যা নির্ধারণ করে সাধারণ বাস ও মিনি বাসের ভাড়া নির্ধারিত হয়েছে। কিন্তু সাধারণ বাসগুলো এবং মিনি বাসগুলো যাত্রীদের কাছ থেকে একই হারে ভাড়া নিচ্ছে। ফলে যাত্রীদের মধ্যে কোনটা সাধারণ বাস এবং কোনটা মিনি বাস সেটা নিয়ে দুদল্যমান মনোভাবের সৃষ্টি হয়েছে। যেহেতু প্রতিটি বাস একই হারে ভাড়া নিচ্ছে এবং বেশিরভাগ বাসেই সরকারি নির্দেশ থাকা সত্ত্বেও ভাড়ার চার্ট লাগানো হচ্ছে না, তাই যাত্রীরা সে বিষয়টি বুঝে উঠতে পারছে না। যাত্রীদের এই মনোভাবের সঠিক সমাধানের জন্য পরিবহন দপ্তরের কর্মীরা সোমবার সকালে নাগেরজলা মোটর স্ট্যান্ডে পৌঁছায়। সেখানে গিয়ে পরিবহন দপ্তরের কর্মীরা বাসগুলোর সিট সংখ্যা গুনে গুনে স্টিকার লাগায়। বত্রিশটি পর্যন্ত সিট বিশিষ্ট বাসগুলোতে মিনি বাসের স্টিকার এবং তার উপরে হলে সাধারণ বাসের স্টিকার লাগানো হয়েছে বলে জানান দপ্তরের আধিকারিক।
যাত্রীদের মধ্যে একটা কনফিউশন ছিল, কোনটা মিনি বাস কোনটা অর্ডিনারি বাস। এটা আপনারাও জানেন, মিনিস্টারও বা প্রেস রিলিজ দিয়েছে যে up to thirty five seat হচ্ছে মিনি বাস আর তার উপরে হচ্ছে অর্ডিনারি বাস। তো এখানে আমরা ত্রিপুরা রাজ্যে আগরতলা সব দেখলাম বেশিরভাগ বাসই সব মিনি বাস, কিছু আছে খুব সংখ্যা ইয়া যেগুলি অর্ডিনারি বাস। তো আমরা ওই স্টিকার লাগিয়েছি, স্টিকার লাগানোর পর মানে পরে আপনি দেখতে পাচ্ছেন সব বাসে মিনি বাস লাগানো হয়েছে। তো এখানে ওই বাস মালিকদের একটা প্রবলেম এসছে এখানে, যে কারণে বাসগুলো দাঁড়িয়েছিল, যাত্রীদের একটু অল্প কিছু অল্প বিস্তর একটু হয়রানি হয়েছে। ওরা অর্ডিনারি বাস মানে ওরা অ্যাকচুয়ালি কী করেছে, আপনার যে রুট পারমিট যেটা দেওয়া হয়েছে সেটার মধ্যে লেখা আছে থার্টি টু প্লাস সিট, তো সেটা ন্যাচারালি মিনি বাসে আসবে। ওরা কী করেছে, ওরা এক্সট্রা সিট লাগিয়েছে। তা আমরা এই যে এই যে স্টিকারগুলো লাগিয়েছি এটা আমরা গাড়িতে উঠে কাউন্ট করে লাগিয়েছি, কাউন্ট করে আমরা পেয়েছি থার্টি সেভেন, কিন্তু কাগজে thirty one thirty two show করছে। ওইটাই ওনাদের বলেছে সিটগুলো খুলে নেওয়ার জন্য। আমরা ছাড় দিলাম ফার্স্ট টাইম, সিটগুলো খুলে নেবে দু তিন দিনের মধ্যে আমরা এসে দেখবো, তারপর মিনি বাস হিসাবে আমরা ইয়ে করবো। আর ওই কনফিউশনটা যেন দূর হয় এই কারণে ওই যেগুলো আমরা লাগিয়েছিলাম অর্ডিনারি বাস, এগুলো আমরা খুলে দিয়েছি। আপাতত মানুষ চলে গেছে, প্যাসেঞ্জাররা, এটুকুই আমরা।
তিনি জানান, পঞ্চাশ থেকে ষাটটি বাসে এই স্টিকার লাগানো হয়েছে। আরও বাস বাকি রয়েছে যেগুলোতে স্টিকার লাগানো হয়নি, সেগুলোতেও লাগানো হবে। পাশাপাশি তিনি তাও জানান, সরকারি নির্দেশ থাকা সত্ত্বেও বেশিরভাগ গাড়িগুলোতেই ভাড়ার চার্ট লাগানো হয়নি। অতএব রেট চার্ট লাগানোর দায়িত্ব পরিবহন দপ্তরের নিজ উদ্যোগেই করা হবে। অতএব কোনটা কী ধরনের বাস, তার পাশাপাশি কোনটার ভাড়া কত হবে সেই রেট চার্টও লাগিয়ে দেওয়া হবে গাড়িগুলোতে। Bureau report, News Vanguard.